গুড মর্নিং বন্ধুরা, আমি চন্দন। আমরা যে 30 দিনের অভ্যেস গঠনের সিরিজ তৈরি করছি, আজ তার 15তম দিন। বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 6:13, 21শে ফেব্রুয়ারি 2025। বন্ধুরা, আমাদের এই সিরিজের মূল উদ্দেশ্য হচ্ছে কিভাবে আমরা আমাদের জীবনে ভালো অভ্যেসগুলো তৈরি করতে পারি। অভ্যেস তৈরির মূল যে নীতি হচ্ছে সেটা হচ্ছে আপনাকে কন্টিনিউ সেম জিনিস তৈরি করে যেতে হবে, অর্থাৎ আপনি মাঝখানে গ্যাপ দিলে হবে না। কন্টিনিউনিটি আপনার অভ্যেসের মধ্যে থাকলে তবেই সেটা অভ্যেসে পরিণত হবে। আপনি যদি কোনোভাবে এই সিরিজ মাঝখানে বন্ধ করে দেন তাহলে কিন্তু সেটা আর অভ্যেসে পরিণত হবে না। তাই আমরা এটা কন্টিনিউ করছি। যদিও কোনো কারণে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রেও আমরা এই জিনিসটা করছি। কম সময়ের জন্য হলেও আমরা করছি, এতে কোনো ধরনের আমরা বিরতি দেব না। এভাবেই একটা অভ্যাস তৈরি করতে হয়, সেটা আপনাদের বোঝানোর চেষ্টা করছি। আর বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রতিদিনের মতো আমরা আজকেও শুরু করব মেডিটেশন দিয়ে। তো চলুন শুরু করা যাক মেডিটেশন। বন্ধুরা, আজকের মেডিটেশনটা এইভাবেই হবে। আমি কিছু কিছু কথা বলবো এবং তার মাধ্যমে মেডিটেট করার চেষ্টা করব। এই মুহূর্তে আপনি চোখ দুটো বন্ধ করে আছেন, একটা শান্ত পরিবেশে বসে আছেন এবং আপনি দেখছেন যে আপনার মনের মধ্যে কি ধরনের চিন্তা ভাবনা চলছে। আপনি উপলব্ধি করুন যে আপনি যেইমাত্র আপনার মনের মধ্যে কি চলছে দেখার চেষ্টা করছেন, তক্ষুনি সমস্ত কিছু যেন গায়েব হয়ে যাচ্ছে, আপনি কিছুই দেখতে পাচ্ছেন না। এরকমটা কি আপনি ফিল করছেন? এরপর আপনার কাজ হলো, যদি আপনার মনের মধ্যে কোনো ধরনের চিন্তা এসে থাকে তাহলে সেগুলোর সঙ্গে কথা বলুন।
আপনি জোর করে সেই চিন্তাগুলোকে আটকানোর চেষ্টা করবেন না, তাহলে সেই চিন্তাগুলো আরও প্রখর হয়ে যাবে। আপনার কাজ হচ্ছে শান্তভাবে তাদের সঙ্গে ডিল করা, অর্থাৎ তাদেরকে বুঝিয়ে বলুন যে এই মুহূর্তে আপনি মেডিটেশন করছেন এবং কিছু সময়ের পর আপনি তাদের সঙ্গে কথা বলবেন। এভাবে প্রত্যেকটা চিন্তাকে প্রথমে শান্ত করার চেষ্টা করুন। এরপর আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার শ্বাস প্রশ্বাসের উপর মনোযোগ দিন। শ্বাস নেওয়ার সময় 1001, 1002, 1003 এই কাউন্টডাউনটা করবেন। তারপর শ্বাস নেওয়ার পর শ্বাসটাকে 1001, 1002, 1003 বলে শ্বাসটাকে আটকে রাখুন। তারপর আবার সেম কাউন্টিং করে শ্বাসটাকে ছাড়ুন। এইভাবে আপনি করার চেষ্টা করুন। এটা কমপ্লিট করার পর আপনি টোটালি স্থির হয়ে বসুন, কেবলমাত্র নিজের মনের মধ্যে দেখুন কি চলছে, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কিভাবে রেসপন্ড করছে, প্রত্যেকটা অনুভূতি নেওয়ার চেষ্টা করুন। একদম কুল, কোনো ধরনের যেন চিন্তা ভাবনা আমাদের মধ্যে আসছে না। ধীরে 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 আরও গভীর, আরও গভীর, আপনি মাইন্ডের একদম গভীরে পৌঁছে গেছেন, যেখানে কোনো ধরনের চিন্তা নেই। আপনি কেবল নিজের মধ্যেই অবস্থান করছেন। এই স্টেটটা ফিল করার চেষ্টা করুন। আরও গভীরে যান, আরও গভীরে, মাইন্ডের একদম গভীরে, যেখানে একটা শান্ত মন রয়েছে, নিশ্চল। এরপর নিঃশ্বাস প্রশ্বাসের উপর ধ্যান দিন।
বন্ধুরা, এইমাত্র আমি আমার মেডিটেশন কমপ্লিট করেছি। এবার আমি যেটা করব সেটা হচ্ছে অ্যাফার্মেশন। অ্যাফার্মেশন কথার অর্থ হচ্ছে আত্মকথন, অর্থাৎ আপনি নিজের সম্পর্কে এমন কিছু পজিটিভ কথাবার্তা যেগুলো আপনি নিজেকে বলতে পারেন, যাতে আপনার মধ্যে সেই কনফিডেন্স আসে যে আপনি যেটা অ্যাচিভ করতে চান সেটা সত্যিই পসিবল। তাছাড়াও আপনি এই অ্যাফার্মেশনের মধ্যে আমাদের জীবনের যে মূল চারটি অংশ সে সম্পর্কেও লিখতে পারেন, যেমন হেলথ, কেরিয়ার, রিলেশনশিপ, মানি। এইগুলোর সম্পর্কে আপনার কি ধারণা এবং আপনি কি অ্যাচিভ করতে চান সেগুলোও লিখে রাখতে পারেন। আমি আমার ডায়েরিতে এই জিনিসগুলো লিখে রেখেছি। তো চলুন শুরু করা যাক অ্যাফার্মেশন। বন্ধুরা, এইমাত্র আমি আমার অ্যাফার্মেশন শেষ করেছি। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে ভিজুয়ালাইজেশন। বারবার প্রতিদিনের মতো ভিজুয়ালাইজেশনে সেই একই জিনিস করব, যেটা হচ্ছে আমরা আগামী এক বছরে কি অ্যাচিভ করতে চাই সেটা নিয়ে পরিকল্পনা করব। আজকে আরও একটা জিনিস আপনারা অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে আগামী 3 মাস, আগামী 6 মাসে আপনি কি কি করতে চান, যদি সেগুলো কল্পনা করতে থাকেন, আশা করি তাহলে অনেক ভালো হবে আপনি যে এক বছরের গোলটা সেট করেছেন সেটাকে উদ্দেশ্য করে আপনি যদি 3 মাস আর 6 মাসের স্টেপগুলো ভাগ করে দেন এবং সেগুলো অ্যাচিভ করে নিয়েছেন এভাবে কল্পনা করতে পারেন, আশা করি এক বছরের পর আপনার গোল অটোমেটিক্যালি সম্পূর্ণ হয়ে যাবে। তাই আপনি চাইলে এইভাবেও এটাকে কল্পনা করতে পারেন। বন্ধুরা, এইমাত্র আমি আমার ভিজুয়ালাইজেশন কমপ্লিট করেছি। আশা করি আপনারাও আপনাদের ভিজুয়ালাইজেশন কমপ্লিট করেছেন। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে এক্সারসাইজ। এক্সারসাইজটা আমি এখানে করে দেখাচ্ছি না, আপনারা আপনাদের মতো করে এক্সারসাইজ করুন। আপনারা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারেন, চাইলে যোগা করতে পারেন, চাইলে প্রাণায়াম করতে পারেন। আপনার পছন্দ অনুযায়ী আপনি যে কোনো অ্যাক্টিভিটি করতে পারেন যেটা আপনার শরীরকে জড়তা থেকে মুক্তি লাভ করতে সাহায্য করে। আমি স্ক্রিনে কিছু এক্সারসাইজ দেখাবো, আপনারা চাইলে সেগুলোও করতে পারেন। তো চলুন শুরু করা যাক এক্সারসাইজ।
আশা করি আপনারা আপনাদের এক্সারসাইজ কমপ্লিট করেছেন। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে রাইটিং। রাইটিং প্রতিদিনের মতো সেম জিনিসই করব। আমাদের আজকের দিনের লক্ষ্য তিনটে জিনিসের প্রতি গ্র্যাটিটিউড জানাবো, আর মনের মধ্যে জমে থাকা কোনো কথা সেগুলোকে লিখে ফেলবো। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক রাইটিং। বন্ধুরা, আমি এইমাত্র আমার রাইটিং কমপ্লিট করেছি, আশা করি আপনারাও করেছেন। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে রিডিং, অর্থাৎ আমরা বই পড়ব। আপনারা আপনার পছন্দের মতো বই পড়তে পারেন। আপনি যে ফিল্ডে প্রকৃত পক্ষে উন্নতি করতে চান সেই রিলেটেড বই পড়লে খুব ভালো হয়। তাছাড়াও আপনি আত্ম উন্নয়নমূলক বইগুলি পড়তে পারেন। তো চলুন শুরু করা যাক রিডিং।
বন্ধুরা, এইমাত্র আমি আমার রিডিং কমপ্লিট করেছি, আশা করি আপনারাও করেছেন। তো আজকে আমরা যে নীতি কথা জানবো তা হচ্ছে আমরা যে সারাদিন কন্টেন্ট কনজিউম করি সেই ব্যাপারে। বন্ধুরা, আপনার চিন্তা ভাবনা এবং আপনার ব্যক্তিত্ব ফুটে ওঠে আপনি সারাদিন কি বলছেন, কি করছেন, কি দেখছেন তার উপর নির্ভর করে। আপনি এটা মানুন আর নাই মানুন, আপনি যা দেখছেন বা শুনছেন সেগুলো আপনার সাবকনসিয়াস মাইন্ডে আপনার সচেতনতার অভাবের ফলে অটোমেটিক্যালি চলতে থাকে। আপনি খেয়াল করে দেখবেন, আপনি কাল রাতে যা কন্টেন্ট কনজিউম করেছেন আজকের সারাদিনে কখনো কখনো ওটা আপনার মনে ফিরে আসে। তাই আপনি এই ধরনের কন্টেন্ট কনজিউম করুন যেগুলো সত্যি প্রকৃতপক্ষে আপনার হয় আত্ম উন্নয়ন, না হলে আপনি যদি ফিনান্সিয়ালি ফ্রিডম হতে চান সেই রিলেটেড, অর্থাৎ আপনি যে ক্ষেত্রে উন্নতি করতে চান সেই রিলেটেড যেন কন্টেন্ট হয়ে থাকে। তা না হলে আপনি যদি অন্যান্য কন্টেন্ট কনজিউম করেন তাহলে আপনার মাইন্ড সবসময় ডিস্ট্রাক্টেড থাকবে, তাকে কখনোই ফোকাস করা যাবে না। সেই জন্য আপনাকে এটা খুব ভেবে শুনে কন্টেন্ট কনজিউম করতে হবে। আমরা যখন কোনো কারণবশত ইউটিউবে যাই তখন আপনি দেখবেন আপনি যে কারণের জন্য ইউটিউবে এসেছিলেন প্রথমে তো সেই কন্টেন্টটা আপনি কনজিউম করছেন, কিন্তু সেটা দেখার সাথে সাথে পাশে দেখবেন রেকমেন্ডেড কিছু ভিডিও আপনাকে দেখাবে। আর কোনো কারণে আপনি যদি আকৃষ্ট হয়ে ওই ভিডিওতে ক্লিক করেন তাহলে সেই লুপে আপনি ফেঁসে যাবেন এবং আপনি ধীরে ধীরে আপনার যে মেন কন্টেন্ট দেখার উদ্দেশ্য ছিল সেখান থেকে আপনি ধীরে ধীরে রাস্তা ডাইভার্টেড হবেন এবং অন্য কন্টেন্ট কনজিউম করা শুরু করবেন। তাই এটা মাথায় রাখবেন, আপনি যদি কোনো আপনার প্রয়োজন ছাড়া অন্য কন্টেন্ট দেখেন সেটা কিন্তু আপনার অবচেতন মনে স্টোর হয়ে যায়। তাই সেদিকে খেয়াল রাখবেন, কারণ আমরা যে প্রোডাক্টিভিটি বা নিজেকে উন্নয়ন করার চেষ্টা করছি সেই রাস্তায় চলতে গেলে আমাদের বিভ্রান্ত হলে চলবে না, আমাদেরকে লক্ষ্য স্থির করে সেই দিকে এগোতে হবে। না হলে আমাদের চারিদিকে এত ডিস্ট্রাকশন রয়েছে যে কোনো মুহূর্তে আমরা আমাদের লক্ষ্য ভুলে যেতে পারি। তাই আপনাদের এটা বলবো যে যে কোনো কন্টেন্ট কনজিউম করার আগে একবার হলেও ভেবে দেখবেন যে সেই কন্টেন্ট আদৌ আপনার জীবনে প্রয়োজন আছে কিনা। বন্ধুরা, এটা ভীষণভাবে প্রভাব ফেলে, আমি এটা খুব ভালোভাবেই লক্ষ্য করে দেখেছি। তাই আপনাদের এই ব্যাপারে আমি সচেতন করার চেষ্টা করছি। যখনই কোনো ধরনের কন্টেন্ট দেখবেন, সবসময় একটু 2 মিনিটের জন্য হলেও ভেবে দেখুন যে এই কন্টেন্টটা আমার কাজে আসবে কিনা। যদি আসে তাহলে দেখুন, আর যদি না আসে সঙ্গে সঙ্গে স্কিপ করুন। তাই আমাদের আজকের নীতিকথা মেন উদ্দেশ্য হচ্ছে আপনি যেসব কন্টেন্ট দেখবেন, শুনবেন, সেগুলো যেন আপনার লক্ষ্যের প্রতি আপনাকে নির্বদ্ধ থাকতে সাহায্য করে, অযথা কোনো কারণে ডিস্ট্রাকশন সৃষ্টি না করে, সেটা আপনাকে ভাবতে হবে। তাই এই জিনিসগুলো মাথায় রাখবেন। বিশেষ করে আপনি রাতের বেলায় সেই সব কন্টেন্ট কনজিউম করবেন না যেগুলো আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে না। কারণ রাত্রে দীর্ঘ সময় ধরে আমরা যখন বিশ্রাম নিই, লাস্ট যে ধরনের কন্টেন্ট আমরা দেখি, শুনি বা নিজের সঙ্গে যে ধরনের কথাগুলো বলে থাকি, দেখবেন সকালে সেই ধরনের জিনিসগুলো আগে মাথার মধ্যে আসে। তাই আপনি এটার প্রতি সচেতন হন, তাহলে আপনার জীবন আরো অনেক বেশি উন্নত হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।